ছাত্রদল গোসাইরহাট উপজেলা শাখা সভার বক্তব্য রাখার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি।
শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা ইদুলপুর ইউনিয়ন এবং গোসাইরহাট গরুর মাঠে দোয়া এবং মাহফিলের আয়োজন করা হয়েছে আজ বিএনপি নেতা কর্মীদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন সূর্য নতুন দেশ, অত্যাচারের দিন শেষ, নতুন গতি নতুন দেশ, স্বৈরাচারের দিন শেষ।
শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা এবং গোসাইরহাট গরুর মাঠে দোয়া ও মাহফিল দোয়া মাহফিলের আয়োজন করা হইয়াছে।
অন্ধকার আজকের এই দোয়া মাহফিল এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি
নেতা
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গোসাইরহাট উপজেলার বিপ্লবী সাবেক সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধাভাজন নেতা জনাব আক্তার হোসেন নান্টু খান, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গোসাইরহাট পৌরসভার সংগ্রামী সভাপতি শ্রদ্ধাভাজন কাকা জনাব হাবিবুর রহমান গোয়াবি, মঞ্চে উপবিষ্ট
এদের নেতা কর্মীদের বিএনপি নেতা কর্মীদের তারা এখন আজ মাঠে মিটিংয়ে বসছেন তারা। শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা ইদুলপুর ইউনিয়ন এবং পৌরসভা এবং গরুর মাঠে অপু ভাইয়ের অসুস্থ, তার উপলক্ষে তারা দোয়া ও মাহফিলের আয়োজন করেছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের গোসাইরহাট উপজেলার সাবেক সংগ্রামী সভাপতি আমার শ্রদ্ধা ভাজন বড় ভাই জনাব আব্দুর রাজ্জাক রাজু, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গোসাইরহাট উপজেলার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আমার সহপাঠী সহযোদ্ধা জনাব কামরুজ্জামান মজনু, মঞ্চে উপবিষ্ট গোসাইরহাট পৌরসভার জনতার মেয়র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গোসাইরহাট উপজেলার সংগ্রামী সাংগঠনিক সাবেক সাংগঠনিক সম্পাদক শ্রদ্ধাভাজন জনাব জিয়াউর রহমান জমাদ্দার, উপস্থিত গোসাইরহাট উপজেলার বিভিন্ন অঞ্চল থেকে আগত সকলের প্রতি শ্রেণী মতো রইল আমার সালাম, শুভেচ্ছা, শ্রীনগর ভালোবাসা।
শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা ইদুলপুর ইউনিয়ন গোসাইরহাট বছরে তাই আলোচনার ও দোয়া মাহফিলের আয়োজন।
সম্মানিত উপস্থিতি করার জন্য, তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য আমরা সকলে বিনন্দ ভুলে গিয়ে একটি সুন্দর সুশৃঙ্খল রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করতে চাই। তার ধারাবাহিকতায় আমরা জেলা নেতৃবৃন্দের সাথে আলোচনা করেছি। আপনারা জানেন সাংগঠনিক নিয়ম আছে, গত নির্বাচনে তিনি নির্বাচন করেছেন, আগামী নির্বাচন মনোনয়ন আগ পর্যন্ত তিনি এই শরীয়তপুর তিনের প্রার্থী হিসাবে আছেন। আমি আশা করব আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছি তিনি যেন আবারও আসেন, গোসাইরহাটের মাটিতে শরীয়তপুরের মানুষ মানুষের কল্যাণের জন্য আসেন। তিনি এসে আপনাদের সুখ দুঃখের কথা শুনবেন। আপনাদের মনে অনেক ব্যথা থাকতে পারে যে তিনি কেন এখনো আসেন নাই। তিনি শারীরিকভাবে অনেক অসুস্থ আছেন, ছয়টি বছর কারাগারে ছিলেন, হাসিনা সরকার তাকে অনেক নির্যাতন করেছে, তার বিরুদ্ধে শতাধিকের মতো মামলা দিয়েছেন। এই জন্য তিনি শারীরিকভাবে অসুস্থ, তার ব্যবসা বাণিজ্যকে নস্যাৎ করে দিয়েছে। এগুলি গুছিয়ে তিনি আসবেন।
শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা ইদুলপুর ইউনিয়ন এবং
আমার মনে হয় তিনি অচিরেই আপনাদের মাঝে আসবেন, আপনাদের সকলের সকলের কথা শুনবেন, আপনাদের পাশে থাকবেন।
মাঠে ইদুলপুর গোসাইরহাট মাঠে এই গোসাইরহাট মাঠে জিয়াউর রহমানের জিয়াউর জমাদ্দার তার উদ্যোগে
পরিশেষে আমি বলতে চাই, আমরা যারা একা বসে আছি, আসুন, যারা আমার মাইক্রোফোনের মাধ্যমে মা বোন সহ হাট বাজারের ব্যবসায়ী ভাইরা যারা আমার মাইক্রোফোনের মাধ্যমে আমার বক্তব্য শুনছেন, আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সকলে বিনোদন ভুলে গিয়ে দেশ নেত্রী আবসীন নেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে সকল বিভেদ ভুলে এক কাতারে সামিল হয়ে দেশ নায়ক তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, জিয়া পরিবারের হাতিয়ার জনাব নিয়াজউদ্দিন আহমেদ অপু ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা সকলে একতাবদ্ধ থাকব এবং আগামী দিনে তাকে যাতে আমরা সকলে বিজয়ের মালা পরে তাকে সংসদে পাঠাতে পারি।
এই আলোচনা সভা আয়োজন করা হয়। তাই আজ এই দোয়া মাহফিল আয়োজন। শরীয়তপুর জেলার গোসাইরহাট থানা ইদুলপুর এবং শরীয়তপুর গোসাইরহাটের মাঠে গরুর মাঠে তারা এই আয়োজন করেন। জিয়া জমাদারের উদ্যোগে জিয়া জমাদারের উদ্যোগে এই আয়োজন দোয়া ও মাহফিলের আয়োজন করা হচ্ছে।
আমার মনে হয় তিনি যদি এমপি হন, তিনি একটি মন্ত্রিত্ব পাবেন। অবহেলিত গোসাইরহাট, অবহেলিত দামোদরা, অবহেলিত বদরগঞ্জের অনেক উন্নয়ন হবে। এই লক্ষ্যে আমি বলতে চাই, আমি প্রশাসনের উদ্দেশ্যে কিছু বক্তব্য রাখতে চাই। আমি নেতৃবৃন্দের কাছে একটু সময় চেয়ে নিচ্ছি, আপনারা একটু দয়া করে আমাকে এক মিনিট সময় দিবেন, বিরক্ত হবেন না।